কম দামে চীনের skin care and makeup product নিতে কোথায় গেলাম তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে মূলত গিয়েছিলাম অন্য একটি কাজে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার এই শপটি চোখে পড়লো, তাই ভাবলাম একটু ঢুকে দেখি কি কি পাওয়া যায়। তো দেখলাম সব skin care product and makeup product. আমার তো এগুলা দেখলে একদমই মাথা ঠিক থাকে না, আমার কিনে ফেলতেই ইচ্ছা করে। এখানে স্কিনের A to Z সব কিছু পাওয়া যায় অ্যান্ড মেকআপের A to Z একদম সব কিছু পাওয়া যায়। আমি আর আমার বোন একটা একটা করে দেখতেছিলাম যে কি নেওয়া যায়। আসলে এখানে সব কিছু দেখলেই নিয়ে ফেলতে ইচ্ছা করে। এগুলো সব authentic skin care and makeup product. তো সবগুলো একটা একটা করে দেখছিলাম কি কি আছে। তো এখানে একজন আপু ছিল, উনি হচ্ছে সব কিছু দাম বলছিল অ্যান্ড কি লাগবে জিজ্ঞেস করছিল। খুবই হেল্পফুল ছিল, খুবই ভালোভাবে কমিউনিকেট করছিল। এখানে এত এত লিপস্টিক, এত এত গ্লস, মানে দেখলে মাথা ঘুরে যাবে। তো আমি একটা একটা করে সোয়াচ করে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তো এই গ্লসগুলো অনলাইনে অনেক দাম দেখছিলাম, বাট এখানে অনেক কম। তো এখানে কিছু compact powder and face powder দেখছিলাম, এগুলোর দাম খুবই কম, মাত্র 350 টাকা করে। তো সোয়াচ করে দেখছিলাম কোনটা স্কিনের সাথে সুইট করে। এটা হলো Mirpur 10 FS square shopping mall level 3, shop number 319। তো এইদিকে দেখছিলাম কিছু নেল পাওয়া যাচ্ছিল।
এগুলো এক একটা থেকে এক একটা অনেক সুন্দর ছিল, অনেক ইউনিক ছিল।
দামগুলোও ছিল খুব রিজনেবল। এখানে কিছু সুন্দর সুন্দর ব্যাগও দেখলাম। এখানে ডিফারেন্ট টাইপসের হাইলাইটার আছে, ফাউন্ডেশন আছে, মানে সব কিছু আছে। এত কিছু দেখলে যে কারোরই মাথা ঠিক থাকবে না। আর এগুলো প্রত্যেকটা জিনিস এত সুন্দর সুন্দর, মানে দেখলে নিতে ইচ্ছা করে। এগুলো একদমই অথেন্টিক অ্যান্ড হচ্ছে রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। এই শপটা A to Z সবই ছিল প্রায়। সব ঘর সাজাতে চাইলেও এখান থেকেও তোমরা জিনিস নিতে পারো। জিনিসগুলো খুবই সুন্দর ছিল এবং আনকমন ছিল, কিন্তু আমি ওগুলোর দাম জিজ্ঞেস করিনি বা তাই দাম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছিল, এগুলো দেখছিলাম। এগুলো সুন্দর টপস, প্যান্ট অ্যান্ড শার্ট পাওয়া যাচ্ছিল, গাউন পাওয়া যাচ্ছিল। দেখতে অনেক সুন্দর, কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। আমি দামগুলো দেখিনি, তাই দামগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। এই নেলসগুলো আমার অনেক ভালো লাগছিল, তাই বারবার আমি খালি এই নেলসগুলোই দেখছিলাম। তোমরা চাইলে এই শপটা ভিজিট করতে পারো। আমি যেহেতু সেদিন হুট করে গিয়েছিলাম, আমি তেমন কিছুই নিয়ে নেই, জাস্ট একটা লিপ গ্লস নিয়েছিলাম। এটা আমি দারাজে দেখেছিলাম অনেক দাম, তো এটা সোয়াচ করে দেখছিলাম, অনেক ভালো লেগেছে। 450 টাকা দিয়ে নিয়েছিলাম আমি। তো আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।